তো প্রশ্নটা হচ্ছে, কোন ৩টি অভ্যাসে তাৎক্ষণিকভাবে ডোপামিন থাকে না কিন্তু ভবিষ্যতের বড় বিপদ প্রতিরোধ করে? প্রথম যে অভ্যাসটার কথা বলবো সেটা হচ্ছে data backup. হ্যাঁ, সব ডাটা আপনার প্রয়োজন নেই আমি জানি। অনেক ডাটাই আছে যেগুলো হারিয়ে গেলে আপনার কোনো অনুভূতি হবে না। কিন্তু সেই সাথে এমন অনেক ডাটাই আপনার ডেস্কটপ, ল্যাপটপ কিংবা ফোনটপে আছে যেগুলো হারিয়ে গেলে আপনার শুধু খারাপই লাগবে না, আপনি রীতিমতো বিপদে পড়বেন। আর তাই চোর পালানোর পর বুদ্ধি না বাড়িয়ে চোর আসার আগে আপনি বুদ্ধি বাড়ান। সব ডাটা নিয়মিত ব্যাকআপ করুন। আপনি এমনভাবে জিনিসটা চিন্তা করুন যে আজকে যদি আপনার ডেস্কটপ, ল্যাপটপ বা ফোনটা চুরি হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে কোন জিনিসগুলো আপনি মিস করতেন, সেই জিনিসগুলো অন্তত আপনি এখনই ব্যাকআপ করে রাখুন অন্য কোনো একটা জায়গায়। বাজারে এক্সটার্নাল হার্ড ডিস্ক কিনতে পাওয়া যায়, আপনি সেগুলো কিনতে পারেন বা অন্য যে কোনোভাবে আপনি ক্লাউড কম্পিউটিং ইউজ করতে পারেন, গুগল ড্রাইভে রাখতে পারেন বা যে কোনোভাবেই অবশ্যই অবশ্যই data backup করে রাখা উচিত আপনার। এটা আমার একটা অভ্যাস যেটাতে তাৎক্ষণিকভাবে ডোপামিন থাকে না কিন্তু ভবিষ্যতে বড় বিপদ প্রতিরোধ করবে।
Fysal ভাই, ডাটা কতদিন পর পর ব্যাকআপ করব এটা নিয়েও কনফিউশনে থাকি। ডাটা কতদিন পর পর ব্যাকআপ করব ভাই?
আপনার যদি অটো ব্যাকআপ থাকে তাহলে তো এটা অটোমেটিক্যালি ব্যাকআপ করবে। যেমন ওয়ান ড্রাইভে অটো ব্যাকআপ আছে, এটা অটোমেটিক্যালি সেটা অটো ব্যাকআপ করবে। কিন্তু আপনার যদি এই ধরনের কোনো সার্ভিস নেওয়া না থাকে, সেক্ষেত্রে আমি বলবো আপনার লাইফে কোনো একটা মেজর ইভেন্ট এর পর আপনি data backup করতে পারেন। ধরা যাক আপনি কোথাও ঘুরতে গেছেন, সেখানে অনেকগুলো ছবি তুলছেন আপনি। এখন ওই ছবি তো আপনি ব্যাকআপ করবেন, সেই সাথে মানে লাস্ট ব্যাকআপের পর থেকে ওই ছবি তোলার মধ্যবর্তী সময়ে যে যে ছবিগুলো তোলা হয়েছে, যে ডকুমেন্টগুলো আপনার তৈরি হয়েছে, সেগুলো আপনি সেই সাথে ব্যাকআপ করবেন। দ্বিতীয় যে অভ্যাসটার কথা বলবো সেটা হচ্ছে চুক্তির শর্তাবলী না পড়ে কখনোই চুক্তিতে স্বাক্ষর করবেন না। আপনি যখনই কোনো গুরুত্বপূর্ণ চুক্তিতে স্বাক্ষর করতে যাবেন তখন অবশ্যই অবশ্যই চুক্তির সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন।
Are you absolutely sure about this clause?
আপনি পুরো চুক্তিটাই পড়বেন একদম A to Z, যেখানে কি কি লেখা আছে। আমি বলছি না যে আপনার সবখানেই সবকিছু ডিটেলসে যেতে হবে।
We've been over this. It's standard procedure.
আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন কোন একটা ওয়েবসাইটে, আপনি এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন সবগুলো লাইন বাই লাইন পড়ার কোনো দরকার নেই, সেটা আমি বলছি না। আমি বলছি গুরুত্বপূর্ণ যে চুক্তিগুলো,
Here you go. I believe that should be enough.
যে চুক্তিতে Money transfer হচ্ছে, সেই চুক্তিগুলাতে আপনি সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন।
Thank you very much, sir.
না বুঝে কোনো সময় কোনো কিছুতেই স্বাক্ষর করবেন না। যদি কোনো কিছু বুঝতে না পারেন প্রশ্ন করুন, বিস্তারিত জানুন, কিন্তু কোনো অবস্থাতেই কোনো গুরুত্বপূর্ণ চুক্তিতে না পড়ে না বুঝে স্বাক্ষর করবেন না।
Fysal ভাই, চুক্তিপত্রের সবই তো পড়লাম, কিছু বুঝলাম কিছু বুঝলাম না। আমি কিভাবে বুঝবো যে এই চুক্তিপত্রে কোনো ঘাপলা আছে কিনা?
আচ্ছা, এই চুক্তিপত্রে কোনো ঘাপলা আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? এটা বোঝার প্রথম উপায় হচ্ছে যে আপনি যার সাথে চুক্তিটা করছেন তাকে প্রশ্ন করবেন যে এখানে যেটা লেখা হয়েছে এটার মানেটা কি।
সে আপনাকে বুঝিয়ে দেবে, এটা তার বোঝানোর দায়িত্ব। আপনি যদি বুঝতে না পারেন আপনি আবার প্রশ্ন করবেন। আর কোনো ঘাপলা আছে কিনা সেটা এটা দুই ধরনের বিষয়। একটা হচ্ছে যে ছোটখাটো চুক্তি যদি হয় সেক্ষেত্রে আপনি আপনার নিজের যে প্রজ্ঞা বিবেচনা সেটা দিয়েই বিবেচনা করবেন। আর যদি এটা অনেক সিরিয়াস ইস্যু হয়, অনেক বড় ট্রানজাকশনাল কিছু হয়, সেক্ষেত্রে আপনি লয়ারের কোনো একজন বিশেষজ্ঞ আইনজীবীর সহযোগিতা নিতে পারেন। তৃতীয় যে অভ্যাসটার কথা বলবো সেটা হচ্ছে নতুন কোনো কিছু কেনার আগে কিছুটা সময় নিন। এরকম আপনার আমার সাথে কতবার হয়েছে যে আমরা কোনো কিছু একটা কিনবো বলে ঠিক করেছি এবং সাথে সাথে কিনেও ফেলেছি, কিন্তু পরে গিয়ে আফসোস করছি। আমার সাথে তো এরকমই হয়। আমি এই কয়েকদিন আগেই আমি ফেসবুকে একটা অ্যাড দেখতেছিলাম একটা কোর্সের ব্যাপারে, আমি সাথে সাথে কোর্সটা কিনেও ফেললাম এবং কিনে আমি এখন পস্তাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে যে এটা কেনা উচিত হয় না, টাকাটা নষ্ট হলো। ওই যে তাৎক্ষণিক একটা সিদ্ধান্ত, আমি নিজেকে সময় দিই না, আমি দেখছি, আমি ক্লিক করছি, কিনে ফেলছি। এরকম করা যাবে না। কোনো কিছু কেনার আগে নিজেকে অবশ্যই অবশ্যই সময় দিবেন। খায়েশ হলেই সাথে সাথে কিনে ফেলবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোনো কিছু খাওয়ার খায়েশ হলেই সেটার সাথে সাথে খেয়ে ফেলাটা একটা অপচয়। এবং হযরত ওমর ঠিকই বলেছেন, সারাদিন আপনার মন অনেক কিছুই খেতে মন চাইতে পারে, অনেক কিছুই কিনতে মন চাইতে পারে, অনেক কিছু করতে মন চাইতে পারে। মানে মন তো কত কিছুই চাইতে পারে। মন চাইলে একটা কাজ করতে হবে, মন চাইলে একটা জিনিস কিনতে হবে, মন চাইলে একটা জিনিস খেতে হবে। তাহলে আত্মনিয়ন্ত্রণের কি হবে? আপনার আত্মনিয়ন্ত্রণটা তাহলে কোন জায়গায়? Where is the self control? নিজেকে সময় দিন। কোনো কিছু কেনার আগে অন্তত একটা ঘুম তো দেওয়াই উচিত আপনার।
Fysal ভাই, একটা ঘুম দিলে কি হবে? কেন আমাকে একটা ঘুম দিতে হবেই হবে? হ্যাঁ।
আপনাকে একটা ঘুম অবশ্যই অবশ্যই দিতে হবে, এই কারণে যে ঘুম দিলে আপনার মস্তিষ্কের যে নিউরোকেমিক্যালস আছে সেটা পরিষ্কার হবে, সেটা স্টেবল হবে, তাই না? অনেক সময় আপনি দেখবেন যে আপনার আপনার খুব রাগ লাগছে কোনো একটা বিষয়, কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আপনার খুব রাগ লাগছে। আপনি একটা ঘুম দেন, ঘুম থেকে ওঠার পর আপনি দেখবেন যে কিসের রাগ কিসের কি, আপনি একদম পানি হয়ে গেছে। সো এই জিনিসটা আমি বলতে চাচ্ছি যে আপনি একটা ঘুম যদি দেন তাহলে আপনার মস্তিষ্কে যে নিউরোকেমিক্যালস গুলো আছে সেগুলো পরিষ্কার হবে, স্টেবল হবে। তখন আপনি একটা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং কোনো ইমোশনাল সিদ্ধান্ত আপনি নেবেন না। It will be based on rationality.